গাইস, আবারও সেই ভাইটা চলে আসছে যে গত সপ্তাহে আসছিল, আবার আজকে আসছে। তো আমি তাকে আবার বুঝে বুঝ দিয়েছি যে প্রথম ধাপে কি বুঝ, এখন আমি আবার তাকে চালাইতে দেবো। আপনারা দেখেন যে কিভাবে চালাই। তুমি এক নাম্বার গিয়ার দাও, এক নাম্বার গিয়ার, এই দেখেন এক নাম্বার গিয়ারে, কিন্তু এক নাম্বার গিয়ার দেওয়া যখন ক্লাসটা ফুল পাড়া দিয়ে এক নাম্বার দিয়ে দেবো, তুমি কিন্তু ফুল পাড়া দেওয়া নেই, এই জন্য গাড়িটা কিন্তু কাঁপতেছে। যাও, আমি আজকে তাকে স্টিয়ারিং এর মাপটা শিখাবো যে কিভাবে গাড়িটা স্টিয়ারিং কইটুক কাটলে কইটুক হয়, কইটুক কি হয়, আপনারা দেখতেই পারবেন। তা আমি এই যে দেখেন, ঠিক আছে, যাও, গতি বাড়াও, আস্তে আস্তে বাড়াও বাড়াও। আমি কিন্তু তাকে ফাঁকা রাস্তায় নিয়ে আসছি যেখানে লোক সমূহ নাই। যাও, গতি বাড়াও, গতি বাড়াও, দুই নাম্বার গিয়ারে ফেলাও। হ্যাঁ যাও, অটোটাকে ছাড়তে হবে, হ্যাঁ লুকিং গ্লাস খেয়াল করতে হবে। যাও যাও যাও, দুই নম্বর গিয়ারে ফেলাও খুব তাড়াতাড়ি, দুই নম্বর ক্লাস ধরো, ক্লাস ধরো। আমি তোমাকে বলছি যখন গিয়ারে দিবা তখন কিন্তু এক্সিলেটর ধরবা না। হ্যাঁ, তুমি কিন্তু এই ভুলটা আবার করছো, এক্সিলেটর ধরছো, এক্সিলেটর ধরবা না। যখন গিয়ার শিফটিং করবা কোনো এক্সিলেটর হবে না, ঠিক আছে? যাও, মোটরসাইকেল আছে, লুকিং গ্লাস খেয়াল করে যাও, আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যাও। হ্যাঁ, সামনে খেয়াল করে ডাইনে রাখো, ডাইনে রাখো। হ্যাঁ যাও, বরাবর যাও। এই ভুলটা করা যাবে না। গিয়ার যখন তুমি শিফটিং করবা তখন কিন্তু এক্সিলেটর কোনো পাও থাকবে না, এক্সিলেটর থেকে পা উঠে যাবে। হ্যাঁ, তুমি কিন্তু এই ভুলটা করছো, আমি এটা কিন্তু আগের বার বলছি যে এই ভুল করবা না। যাও, এটা তোমার একটা ভুল, এটা মনে রাখতে হবে। হ্যাঁ যাও বরাবর, এখান থেকে দুই দুইবার ইউটার্ন নিবা যাতে তোমার স্টিয়ারিংটা মাপটা বুঝো যে কইটুক কাটলে কইটুক হয়। দুইবার ইউটার্ন নিবা, দুই রাউন্ড দিবা। যাও, সোজা যাও, সোজা যাও, বামে লাও হালকা। হ্যাঁ গুড, আরো দেখতেই পারতেছেন এই যে ফুল স্টিয়ারিংটা কাটো, ফুল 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 তোমার। হ্যাঁ গুড, এইখান থেকে দুইবার ইউটার্ন নেবা। আমি তাকে কিন্তু আমি স্টিয়ারিং এর মাপটা দেখাবো, হ্যাঁ যে কিভাবে আবার কাটো, স্টিয়ারিং কাটো, স্টিয়ারিং কাটো। হ্যাঁ, কোথাও যাতে গাই না খায়, আমার বডি পিছনে খেয়াল রাখতে হবে যাতে গাই না খায়। দরকার হলে বড় জায়গা নিয়ে নিতে হবে। লুকিং গ্লাসে কিন্তু পিছনে খেয়াল রাখবার, চোখ থাকবে এইদিকে, আর লুকিং গ্লাস এইটটি ডিগ্রি চোখ থাকবে। হ্যাঁ এইটটি ডিগ্রি ফুল। যাও, সামনে তাকাইতে হবে, লুকিং গ্লাস সামনে, লুকিং গ্লাস সামনে, লুকিং গ্লাস, এইভাবে কিন্তু মাপ নিতে হবে। হ্যাঁ যাও, এবার সোজা যাও, যাও বরাবর। হ্যাঁ গুড, স্টিয়ারিংটা কিভাবে সোজা করছে এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আর তোমাকে যেভাবে স্টিয়ারিংটা ধরতে বলছি সেইভাবে স্টিয়ারিংটা ধরবা, ঠিক আছে? যাও, দুই নম্বর গিয়ার এসে যাও, বরাবর যাও। আমি তোমাকে এখন তিন নম্বরে দেবো। হ্যাঁ এইভাবে প্রস্তুত থাকো যে কিভাবে তিন নম্বর গিয়ারে দিতে হয়। যাও, লোকজন কাটাবে, তারপর তিন নাম্বার। তুমি যখন নিজেকে রিল্যাক্স মনে করবা যে কোথাও কিছু নাই, তখন তিন নম্বরে ফেলাবা। হ্যাঁ যাও, হ্যাঁ ফুল ক্লাস, এক্সেলারেটর কোনো পাওয়া থাকবে না, ফুল ক্লাস, ফুল ক্লাস করো, ফুল ক্লাস, গিয়ার টেনে দাও, গিয়ার টেনে নিচে নিচে টেনে। হ্যাঁ গুড, যাও। এইবার দেখছো কিন্তু, যাও, এক্সেলারেটর, এবার এক্সেলারেটর ধরো। এইবার কিন্তু কিন্তু তোমার ইঞ্জিনে বলে নাই তুমি এক্সেলেটর ধরছো, এইটা কিন্তু ইঞ্জিনে বলে না। আমি কিন্তু বুঝতে পারছি তুমি এক্সেলেটর ধরো না। এইভাবে কিন্তু গিয়ারটা শিফটিং করতে হবে। যাও বরাবর যাও, হালকা এক্সেলেটর ধরো, যাও, দেখো স্টিয়ারিংটা কিভাবে ধরছি গায়ে। সবসময় এইভাবে স্টিয়ারিংটা ধরতে হবে দুই হাত দিয়ে একেবারে নয়টা বিশে। মানে স্টিয়ারিংটা আমি একদিন বলবো যে আপনাদের কিভাবে স্টিয়ারিংটা ধরবেন। হ্যাঁ, মানে একটা স্টিয়ারিং ধরার একটা নিয়ম আছে, একটা ঘড়ির টাইমে এই টাইমে স্টিয়ারিংটা ধরতে হয়।
হালকা।
যাও, স্লো হয়ে যাও, ক্লাস নিউট্রাল করে দাও, গাড়ি ক্লাস ফুল করে নিউট্রাল করে দাও, ফুল ডাইনে কাটো, আস্তে ব্রেকে পাও, ব্রেক ব্রেক ব্রেক, ডাইনে কাটো, ডাইনে কাটো, ফুল ডাইনে কাটো, ইউটার্ন নেবা। হ্যাঁ, আবার গিয়ার নিউট্রাল করো, গিয়ার নিউট্রাল করো।
নিউট্রাল করে নিউট্রাল করে।
তুমি এখন এই ডাইন ডাইনে ফুল এক নম্বরে দাও, এক নম্বরে কিভাবে দাও, এক নম্বরে দাও, হ্যাঁ ডাইনে কাটো, ফুল আস্তে আস্তে যাবা। হ্যাঁ, ইউটার্ন নেয় কিভাবে, ব্রেক, যাও, দাঁড়া দাঁড়া, যাও, সোজা করো স্টিয়ারিং আস্তে আস্তে সোজা করো। হ্যাঁ, এই তো এইভাবে যাও, বরাবর যাও, যাও বরাবর যাও। দেখেন আমি ওইখান থেকে আবার ইউটার্ন নিয়ে আসবো, যাও বরাবর, গিয়ার দুই নম্বরে ফেলাও, আর একটু যাও, একটু যাও, হ্যাঁ গিয়ার দুই নম্বর দাও, খুব তাড়াতাড়ি এইটা করতে হবে, খুব তাড়াতাড়ি, গুড। এবার কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। তুমি যদি এইভাবে করো তোমার বেশি দিন সময় লাগবে না। হ্যাঁ, মানে খুব তাড়াতাড়ি ভয়টা ভেঙে যাবে, ভয় ভীতি সব কিছু ঠিক হয়ে যাবে। আমি তোমাকে আর এক ধাপে নিয়ে যাবো। হ্যাঁ, তুমি এইভাবে খুব তাড়াতাড়ি মন দিয়ে শিখতে হবে। যাও, এই ওইখান থেকে ইউটার্ন নিবা, কিভাবে ইউটার্ন নিবা, ফুল গাড়িটা বামে থাকবে, তখন বামে ডাইনের জায়গা নিয়ে কিন্তু ইউটার্নটা নিতে হবে, এটা মনে রাখবা, আমি আগে বলে দিলাম। যাও, দেখেন আমি কিভাবে তাকে দেখাচ্ছি। এইভাবে আপনারাও আসবেন, এইভাবে শিখবেন, ফাঁকা রাস্তায় আসবেন। যাও, বামে চাপাও, হালকা বামে চাপাও, বামে চাপাও, খুব তাড়াতাড়ি স্টিয়ারিংটা কাটতে হবে। দেখেন কিভাবে স্টিয়ারিংটা কাটে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব, হ্যাঁ যাও আস্তে আস্তে যাও, সোজা করে ফেলাও, স্টিয়ারিং সোজা করো, স্টিয়ারিং সোজা করো, সোজা করো, হ্যাঁ ডাইনে যায়, সোজা, গুড, সোজা করো, সোজা করো, সোজা করো, খুব তাড়াতাড়ি কাটতে হবে। ইউটার্ন নেওয়ার সময় খুব তাড়াতাড়ি স্টিয়ারিং কাটতে হবে। হ্যাঁ, তো আজকে আমি ওরে এই পর্যন্তই দেখাচ্ছি, মানে এই ভিডিওটা কন্টিনিউ করতেছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, আপনারা পরে দেখবেন না, কারণ আমি চাই আপনারা এইসব দেখে যাতে শিখতে পারেন।